এই জমিনের মাঝে মানবতার দীপ্ত প্রতীক, মানবতার মডেল, কিয়ামত পর্যন্ত ইসলামের মডেল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ঘোষণা দিছেন, আল্লাহর হাবিবর এই ঘোষণায় বিনা যুদ্ধে বিনা রক্তপাতে মক্কার জমিন রে আল্লাহ যুদ্ধ ছাড়া একটা দেশ যে ইসলামের বিজয় দান করিলাইলা। আমরা রাত দিয়া যাইতাই কি পারো, এই মক্কার জমিনও তুমি থাকতে পারতে না, তোমার জান লইয়া যদি জমিন ছাড়ি দিতে পারো তাইলে তোমারে আমরা এই আগুন তনে বার করিয়া মুক্তি দিতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আগুনের ভিতরে তুলে একটা হাসি দিল আর কইলা, রে কাফির হল, আল্লাহর কসম খাইয়া কইয়ার তোমরা আমারে মুক্তি দিলাও, আমি আমার জায়গা জমিন টাকা পয়সা ছাগল বকরি উট কুচ্ছু আমি চাইতাম না, ফিরিয়াও চাইতাম না, শুধুমাত্র আমার জানটা যদি আমি লইয়া যাইতে পারি এই মক্কা তো থাকতাম না। প্রায় চারশো কিলোমিটার দূরই আমার নবীজির কদমের সামনে গিয়ে আমি এই জমিনের মাঝে আল্লাহ টেকায় পয়সায় দনে জনে গোষ্ঠী সম্পূর্ণ দিক তো ইজ্জতি বানাইছিল, কিন্তু ইসলামের খাতিরে এরার উপরে বড় নির্যাতন হয়েছে। এক সময় দেশ ত্যাগ করিয়া গেছ লাগি। আইজ কিন্তু নবীর লগে তারা বাদশার বেশি আইয়া মক্কার ডুকরা। আল্লাহর হাবিবে বুঝি লাইতে পারছেন, ইয়া আল্লাহ আমার ইগুন যখন মক্কা দিয়ে হামাইবা তখন যে ঘুরে যেন হইবা ইটা একটারে আস্থা রাখতা নাই, প্রতিশোধ লওয়া শুরু হবে। ওই সময় আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে একটা আম ঘোষণা দিলাইলা। আমার নবীজি, আমার সাহাবী হল শুনো, রে আমার সাহাবী হল শুনো, আমি দুজাহানের বাদশা নবী কামলিওয়ালা কইলাম, আজকে যেসা মহিলার উপরে কোনো মহিলার উপরে আজকে আক্রমণ করতে পারতাই নাই, কোনো শিশুর উপরে আক্রমণ করতে পারতাই নাই, কোনো বৃদ্ধ মানুষের উপরে আক্রমণ করতে পারতাই নাই, কোন সম্মানী মানুষের ঘর যদি কোনো মানুষকে আশ্রয় লইলে তার উপরে আক্রমণ করতে পারতাই নাই, কাবা ঘরের ভিতরে অথবা গুলাফের ভিতরে যদি কোনো মানুষ লুকাইয়া যান বাঁচাইলে তার উপরে আক্রমণ করতে পারতাই নাই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে যখন এই ঘোষণাটা দেন, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবীর ভিতরে একটা আলাদা কাজ আরম্ভ হইছে, ভিতরে একটা আলাদা জিনিসে কাজ করে। এত সময় কিতা চিন্তা করলাম, আমি তো খাব্বাব, আমি তো ও খাব্বাব নাইনি যে খাব্বাব রে আল্লাহ দুনিয়ায় উঠে ছাগলে দান দনে সম্পদে জায়গায় জমিনে কোনো দিক তো কম দিছিল না। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার জমিনের মাঝে বিশেষ এক ধনী মানুষ আসলা।
জেলা বকরির ফাল আছিল, ওলা উটর ফাল আছিল, ওলা জাগা জমিন আছিল, বাড়ি বিল্ডিং আছিল। একমাত্র অপরাধ নবী কামলিওয়ালার লগে কলমা পড়িয়া মুসলমান হওয়ার কারণে কাফির হকলে নির্যাতন করলো। এমন নির্যাতন করছিল, নির্যাতন করতে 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 শেষ পর্যন্ত আগুনের চুলার আগুনের আংরারে জমিনের মাঝে রাখিয়া হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত পা বান্ধিয়া নিয়ে আগ্নির আংরার মাঝে হুতাইয়া দিলাইল। শরীরের উপরে আগুনের আংরা দিয়া গলা পর্যন্ত আনিয়া আল্লাহ নবীর সাহাবীর গলা পর্যন্ত আগুনের ভিতরে ডুবাইয়া রাখি দিল। এর বাদে কাফির হকলে জিকায়, ও খাব্বাব, মুহাম্মদুর রাসূলুল্লাহ ধর্ম তাকবানি? সাহাবী জবাব দেন, আল্লাহর কসম দিয়া কইয়ার, জীবন যদি একবার না একশো বারও যদি যায় আরবার ফিরিয়া যতবার আইব আর যাইব ততবার আল্লাহ আল্লাহ রসুলের ধর্ম তাসি আমি তাকমুই তাক। কাফির হকলে বুঝি লাইলাম হযরতে খাব্বাব রে আর কিচ্ছু দিয়া এই জমিন ইসলাম তনে হরাইল যাইতো নাই রে ভাই। তখন একটা কাফিরে প্রস্তাব দিল, খাব্বাব রে তোমারে আমরা মুক্ত করিয়া দিলাম একটা শর্তে, একটা শর্তে তোমারে মুক্ত করিয়া দেই। শর্তটা হইল তোমার যত উট আছে, তোমার যত বকরি আছে, তোমার বাড়িঘর জায়গা জমিন উট বকরি যত সম্পদ আছে সবগুলা যদি তুমি দাবি ছাড়িয়া আমরা রাত দিয়া যাইতাই কি পারো, এই মক্কার জমিনও তুমি থাকতে পারতে না, তোমার জান লইয়া যদি জমিন ছাড়ি দিতে পারো তাইলে তোমারে আমরা এই আগুন তনে বার করিয়া মুক্তি দিতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আগুনের ভিতরে তুলে একটা হাসি দিল আর কইলা, রে কাফির হল, আল্লাহর কসম খাইয়া কইয়ার তোমরা আমারে মুক্তি দিলাও, আমি আমার জায়গা জমিন টাকা পয়সা ছাগল বকরি উট কুচ্ছু আমি চাইতাম না, ফিরিয়াও চাইতাম না, শুধুমাত্র আমার জানটা যদি আমি লইয়া যাইতে পারি এই মক্কা তো থাকতাম না, প্রায় চারশো কিলোমিটার দূরে আমার নবীজির কদমের সামনে গিয়ে আমি হাজির হয়ে যাই। ও সাহাবি ই কাফেলার মাঝে আসুন, আমার কথা মনে বুঝাইতে পারছি। এই সাহাবি ওই কাফেলাত আসুন, আল্লাহ রাসুলে বুঝিলাইতা পারেন হযরতে বেলালে আজকে প্রতিশোধ না লইয়া ছাড়তো না, কারণ হযরতে বেলালের ভিতরে বহুত আগুন আছে। এই মক্কার মানুষ আমারে গলাত রশি ধরি রাস্তায় রাস্তায় টানছে, এই মক্কার মানুষ আমারে পাও রশি ধরি টানছে, শরীরের চামড়া উঠাইছে, রক্ত বার করছে, আগুনের মাঝে জ্বালাইছে, আমার জিব্বার মাঝে দিয়া লোহার পেরাক ঢুকাইয়া আমারে আগুন গরম করিয়া লোহার পেরাক জিব্বার মাঝে দিয়া ঢুকাইছে।
আমি ইসলাম ছাড়ছি না, আজ যদি সুযোগ পাইছি তাইলে প্রতিশোধ লইমুই লইমু। আল্লাহর হাবিবে যখন মক্কা থামাইবার আগে একটা আম ঘোষণা দিলাইল, আমার সাহাবী সকল, আমি নবী জানাইয়া দিলাম কেউর উপরে আক্রমণ করতে পারতায় না। সমস্ত মুজাহিদ সাহাবী সকল ভিতরে আগুন জ্বলরা সাহাবী সকলের মনটারে বুঝ দিলাইলা না, এই জমিনের মাঝে মানবতার দীপ্ত প্রতীক, মানবতার মডেল, কিয়ামত পর্যন্ত ইসলামের মডেল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যে ঘোষণা দিছেন, আল্লাহর হাবিবের এই ঘোষণায় বিনা যুদ্ধে বিনা রক্তপাতে মক্কার জমিন রে আল্লাহ যুদ্ধ ছাড়া একটা দেশ রে ইসলামের বিজয় দান করিলাইলা। এটা বিনা যুদ্ধে কিয়ামত পর্যন্ত এক সোনালী ইতিহাস রচনা হয়ে গেল। যুদ্ধ ছাড়া এক বাদশাহী একটা দেশ রে স্বাধীন করিলাইলা। সুবহানাল্লাহ। এই কারণে দুনিয়ার মাঝে মানবতার কোন ধর্ম থাকলে এই ধর্মের নাম কিতা? দয়া করি মাতুক, এই ধর্মের নাম কিতা? ও মক্কা বিজয়ের এক ঘটনা আপনারা আমি অনেক দিন মনে শুনাইছি। এক বৃদ্ধা মহিলার গাট্টি বইয়া আল্লাহ রসুলে নিয়া দিয়েছেন। ও মক্কা বিজয় যেদিন নবীর উপরে বদনাম তুলিস, নবী জিকাইছিল, ও মা তুমি যাইতা এখন? কইসলা, রে বাবা তুমি শুনছো না নি মক্কার হো বেটাও ফিরিয়া আইছে। কোন বেটা? যে বেটারে আমরা গাঁর মানুষের দেশের মানুষে মারিয়া বিদায় করছিলাম, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। ই বেটায় মানুষের দৌড়ে রাইয়া আর খর কইলমা ফোড়ার লাগে, যেন ফোড়লা এর মায়া করি দল নেরার, যেন ফোড়লা নেন সেত মারি খোল্লা উড়াইলা। নবিয়ে জিকাইরা বেটিরে বেটি জবাব দিল, মা তুজরানি। আল্লাহ রসুলে জিকাইসলা যাইতা কই বলে পাহাড়ের ভিতরে আমার সাথী হল গেছে, এরার খান্দাত গেলে কি মোহাম্মদের আত্মনে নিরাপদ। আল্লাহ রসুলে কইসলা গাটটিও গো আমার খান্দত দেও। এটি হয় বেটা মক্কাত ছোট তো বুড়ো হইলাম এইলা বালা মানুষ পাইছি। আল্লাহ রসুল এখন দেওর গো মা, তোমার শরীর লিয়েও ভার নের মাঝে গাইটার দেও আমার খান্দ। এক কাফির মহিলার গাট্টি রে নবীজির খান্দ লইয়া যাইতে যাইতে জাগাত আল্লাহর বান্দি উঠিয়া কয়, বাবা দুনিয়ার যদি আল্লাহ নবী বানাইবার তো শখ আছিল, মোহাম্মদ রে না দেখি আল্লাহ তোমারে পাইছিল না। সুবহানাল্লাহ কইতা নাই। আল্লাহ রসুলে কিচ্ছু মাতই না, বেটিরে কইন তোমার সাথী হলরে ডাকো, তার রাত তোমারে দিয়া যায়। যখন নিজের মানুষ সকলরে ডাকছে, এরা আইয়া যেমনে আমার নবীরে দেখছে তারা ডাকটা লাগিছে। আল্লাহর বান্দি কয় রে, এই বিপদের মাঝে তোমরা ফালাইয়া আইছো, আর ও যুবকটা ও মানুষটা আমার আনিও গাইট বইয়া অত কান্দিছে, মোহাম্মদের আত্মনে বাঁচবার একটা সাহায্য করছে। তারা উঠিয়া কয়, বেটি যে বিপদ ডরাইয়া ফাড়ো আইলাম, ও বিপদ লইয়া আইছো।
আরবার প্রশংসাও করে। আল্লাহর বান্দি কয় কো কি তাই বলে না কই আর তো যে বিপদ ডরাইয়া আইলাম বেটি ফাড় ও বিপদ লইয়া আইয়া আরবার মাতিরে। আল্লাহর বান্দি কয় তোমরা কইছো মোহাম্মদ কুনি, মোহাম্মদে মানুষের মাথা উড়াইলে, মোহাম্মদে মানুষের উপরে তরোয়াল চালায়, ই মানুষটা তো তরোয়াল চালা ওরা মানুষ না। সত্যি কোনি বলে ও কই আর এইনু মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এইনু মোহাম্মদুর রসুল্লাহ দাবি করছে। আল্লাহর বান্দি আমার নবীজির চেহারা বাই দিছায়, শরীরে দিছায়, উঠিয়া কয় যদি তোমরা কথা সত্য হইয়া থাকে আর এক সেকেন্ডও দেরি করতাম না, ই নবীরা তো আমি কলমা পড়িয়া মুসলমান।